আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ব্লগ দেখার জন্য welcome করছি। কাছে দূরে এই মুহূর্তে যে যেখানে বসে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বছরের শেষের দিকে এত বড় একটা বিপদের সম্মুখীন হব সেটা কল্পনাও করিনি, আমি চিন্তাও করিনি আবারও আপনাদের মাঝে ফিরে আসব বা আবারও আপনাদের সাথে আমার কথা হবে। আপনাদেরকে হারানোর ভয়ে আমি একদম অসুস্থ হয়ে গিয়েছিলাম। তো কি হয়েছে আমি একটু খুলে বলি। হঠাৎ করে আমার ফোনে একটু প্রবলেম হয়েছিল। প্রবলেম হওয়ার পরে আমি যখন ফোনটা ওপেন করি, ফোন ওপেন করার পরে আমার ফোন থেকে আমার তিনটা ইমেইল একদম গায়েব। ফোন থেকে তিনটা ইমেল গায়েব হয়ে গিয়েছে, মানে আমার ইউটিউব অ্যাকাউন্টও চলে গিয়েছে। তো এই চলে যাওয়ার শোকে আমার অনেক বেশি কষ্ট লেগেছিল যে একে তো এই চ্যানেলটাকে আমি সেই একটা একটা করে সাবস্ক্রাইবার নিয়ে এই পর্যায়ে এসেছি বা আপনাদের সাথে এখন আমার একটা ভালো বন্ডিং হয়ে গিয়েছে। ইউটিউব থেকে আমার যে ইনকাম হয়, ইনকামের প্রতি আমার অতটা বেশি দুর্বলতা বা খারাপ লাগা কাজ করেনি। সবচেয়ে বেশি খারাপ লাগা কাজ করেছে যে আপনাদের সাথে আর আমি কথা বলতে পারবো না, মানে আমার ভিডিওগুলো হয়তো বা আপনারা দেখবেন না, কারণ আমি যদি নতুন একটা ইউটিউব অ্যাকাউন্ট খুলি দেখা যাচ্ছে সেখানে হয়তো বা আমি আবারও সফল হব, কিন্তু আপনারা তো আমার সেই ইউটিউব চ্যানেলটা খুঁজে পেতে পেতে অনেক সময় লেগে যাবে, পাবেন কি না আদৌ সেটাও আর কি জানা নাই। তো এইসব টেনশন কাজ করছিল। তো ভাগ্য ভালো যে আমার একটা ছোট ভাই আছে, ফেসবুকে পরিচয় ওর সাথে, দীর্ঘদিন আমার সাথে খুব ভালো রিলেশন, তো ও আমার চ্যানেলটা আবার ফিরিয়ে এনে দিয়েছে। তো all thanks to Sagar. Sagar আসলে আমার ফেসবুকের ছোটো মোটো যে কোনো ধরনের প্রবলেম হোক না কেন বা আমার ইউটিউবে, ও সব সময় সলভ করে দেয়। আমার সাথে কিন্তু সম্পর্কটা শুধুমাত্র ফেসবুকে, কেউ কাউকে এখন পর্যন্ত দেখিনি, জাস্ট ফোনে কথা হয়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমি আবারও আপনাদের মাঝে ফিরে এসেছি। একজন আপু তো বারবার কমেন্ট করতেছিল যে এই ফ্লোর ম্যাটটা কোথা থেকে কিনেছেন, কোথা থেকে কিনেছেন। আমি তো রিপ্লাই করতে পারতেছিলাম না, আমি দেখতেছিলাম যে আপুর কমেন্টগুলো, কিন্তু রিপ্লাই দেওয়ার অপশন আর ছিল না, কারণ আমি আমার অ্যাকাউন্ট থেকে তো ঢুকতে পারিনি। তো যাই হোক, আপু আমাকে জিজ্ঞেস করেছিল এই ফ্লোর ম্যাটটা আমি কোথা থেকে কিনেছি। এটা আমি baby collection B D dot com থেকে কিনেছি, লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। তো এই ফ্লোর ম্যাটটাই আসলে কিন্তু আমার অনেক বেশি উপকার হয়েছে। গত বছর তো আমি এত বেশি শান্তি পেয়েছি। গত বছরেরটা একটু সাইজে ছোট ছিল, তিন ফিট বাই সাত ফিট, আর এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট।
এবারেরটা একটু বড়। তো এই ফ্লোর ম্যাটটার একটা সুবিধার দিক হচ্ছে এর মধ্যে পানি পড়লে মুছে ফেলা যায়, ভেতরে যায় না, আর ফোমের তৈরি বলে সবসময় গরম থাকে।
আর
এটার প্রাইস সম্পর্কে আমার ধারণা নাই, আর প্রাইস জানতে হলে অবশ্যই বেবি কালেকশন বিডি ডট কমের ইনবক্সে আপনাদের নক করতে হবে, কারণ এটা মারিয়ামকে গিফট পাঠিয়েছিলেন। এই পেজের অনেক দিন থেকেই আমরা কাস্টমার, মানে মারিয়ামের সেই দুই মাস বয়সে আমরা যখন বেবি বাউন্সার কিনেছিলাম তখন এই পেজ থেকে কেনা হয়েছিল। তখন থেকেই মারিয়ামের অনেকগুলো ভিডিও পেজে ব্যবহার করা হয়, আপনারা দেখতে পারবেন পেজের মধ্যে ঢুকলে, কারণ ওইখানকার এক প্রকার মডেল মারিয়াম। অনেকেই আমাকে ইনবক্স করে, আপু মারিয়ামকে দেখেছি এই পেজে, বা আমার আত্মীয় স্বজনরা অনেক সময় বলে যে মারিয়ামকে দেখেছি, এইটা কি মারিয়াম? মারিয়ামের ছোটোবেলার পিকচার তো এখনকার সাথে তেমন একটা মিল নাই, তো ওইটা আসলে মারিয়ামের পিকচারই। তো ভাইয়ারা মাঝে মধ্যেই মারিয়ামকে গিফট পাঠায়, ভাইয়াদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দেখেন আমার মেয়ে আমার সাথে কিন্তু এখন সব ধরনের কাজকর্ম করে, ওকে দিয়ে অনেক কাজ করানো যায়। এখন আর মাশরাফিকে কোনো কাজ করতে দেয় না। আগে তো মাশরাফিকে আমি এটা সেটা সারাদিন বলতাম যে ফ্রিজ থেকে ধনিয়া পাতা দাও, কাঁচামরিচ দাও, বা কোনো সবজি নিয়ে আসাতাম, যাতে করে মারিয়াম আর কি মাশরাফি এই জিনিসগুলো সম্পর্কে ধারণা পায় বা জিনিসগুলো চেনে। তো এখন যদি আমি মারিয়াম মাশরাফিকে বলি, মারিয়াম সে মাশরাফিকে আর আসতে দেয় না ফ্রিজের কাছে, নিজে নিজেই আমাকে সব কিছু আগিয়ে দেয়। আর এখানে এসে সে আমাকে অনেকগুলো নালিশ করতেছিল, তার গালে নাকি মিনিতে আঁচড় দিয়েছে। একদমই মিথ্যা কথা, হাতের নখ অনেক বড় হয়েছে বলে নিজের নখে নিজেরই গালে আঁচড় লেগেছে, সেটা বলতেছে ওকে নাকি মিনি আঁচড় দিয়েছে। দ্বিতীয় যে অভিযোগ সেটা হচ্ছে তার ভাই তাকে কোলে নেয় না, তার সাথে খেলে না। তো এই অভিযোগগুলো আমি কি বিচার করব বলেন? মাশরাফিকে তো খেলতে ডাকে, মাশরাফি ধরে না, মাশরাফি ওকে আদর করে না, মাশরাফি ওকে চুম্মা দেয় না, এগুলো সব হচ্ছে তার অভিযোগ, তার কষ্ট। তো মাশরাফিটা ওরকমের। মাশরাফি হচ্ছে সবাইকে, আমাদের সবাইকে কিন্তু অনেক আদর করে, মানে আমরা বসা থাকলে গালে একটু কিচি দেয়, বা ও সব সময় তো মুখে চুমা দিতে চায়, কিন্তু ওই জিনিসটা আমরা সবসময় বাধা দেই যে ওর যাকে ভালো লাগে তাকেই ও চুমা দিতে যায়, তবে মুখে দেওয়াটা একটা খারাপ ব্যাপার বা খারাপ দিক দেখা যায়। সেজন্য আমরা সবসময় ওকে শিখাই যে গালে দাও মাশরাফি, গালে দাও, কিন্তু সে আমাদেরকে মুখেই দিবে। তো এখন মারিয়ামের অভিযোগ যে আম্মুকে দেয়, বাবাকে দেয়, তাহলে আমাকে কেন মুখে চুমা দেয় না? তো এখন অভিযোগ সে দাদার কোলে উঠবে। তো আমি তো ওকে ছেড়ে দিয়েছিলাম যে কোলে উঠবি তাই ওঠ। আমি অনেক রেগে গিয়েছিলাম যে তুই কোলে ওঠ। তো মাশরাফি যখন নিয়ে হাঁটা দিয়েছে তখন আমি বুঝতে পেরেছি যে ও কী কাজটা করবে। তা আমি পিছনে পিছনে আসছিলাম যে ওকে ও কোথায় ফেলে সেটা দেখার জন্য। তো যখন দেখলাম যে বিছানার উপরে গিয়েছে তখন একটু টেনশন ফ্রি ছিলাম যে বিছানার উপরে ফেললে তো কিছু হবে না।
তবে কিন্তু অনেক বড় বিপদ ঘটে যেতে পারত। ও যেখানে পড়েছে তার পেছনেই ওয়াল, ওয়ালে লাগলে অনেক ব্যথা পেত। এই সবজিটাকে আমাদের বরিশাল অঞ্চলে শালগম বলা হয়। তো মূলার মতোই আর একটা প্রজাতি, এটা গোল হয়, মূলাটা লম্বা হয়, মূলাটা মাটির নিচে হয়, এটা উপরে হয়। তবে এখানকার লোকজন এই সবজিটা অনেকেই চেনে না বা এর সাথে পরিচিত নয়, এটা খায়ও নি, এখানে পাওয়াও যায় না। গত বছর একদিন পেয়েছিলাম, এবছর আবার পেয়েছে। তো মাশরাফির বাবা এটা নিয়ে এসেছে। আমার অনেক বেশি পছন্দ এই সবজিটা। আলু, সিম এবং ধনিয়া পাতা দিয়ে একদম ভাজা ভাজা করে রান্না করলে অনেক মজা লাগে। টাকি মাছ, শোল মাছ দিয়ে ঝোল রান্না করলে অনেক মজা লাগে। তবে আমি আজকে রান্না করব আর মাছের মাথা দিয়ে। আজকে আর মাছ এনেছিল, যেহেতু নদীর মাছ, এটা দিয়েও হয়তো ভালো লাগবে। এর আগে কখনো ট্রাই করিনি, আজকেই রান্না করব, তাই শুধু মাথাটা দিয়ে রান্না করেছি। কারণ আমাদের বাসায় সবজির সাথে মাছ এটা মাশরাফির বাবা একদমই পছন্দ করে না। মাছটা সবসময় সে ভুনা খাবে, তো আলাদা করে মাছ ভুনা করব। আর শালগম আর সাথে একটু নতুন আলু দিয়েছি, এটা দিয়ে এটা একটু ঝোলঝোল করে রান্না করব। ঝোল ঝোল না, একটু মাখা মাখা করে রান্না করব। তো এভাবেও অনেক বেশি মজা হয়েছিল। তো এই সবজিটাকে আপনাদের আপনারা কি কোন নামে চেনেন আর কি, কে কোন নামে চেনেন? আমরা তো এটাকে শালগমই বলি, তবে এখানকার কেউ এটার নাম বলতে পারেনি। গত বছর খালাকে দেখিয়েছিলাম, সেও চেনে না। আর শীতের সময় এই মিক্সড সবজিটা আমার কাছে এত বেশি ভালো লাগে, মাশরাফিও পছন্দ করে। মাশরাফি তো যে কোনো ধরনের ভাজি পছন্দ করে, তাই এই সবজিটা আমি একটু ভাজি ভাজি করে করি, কারণ যাতে করে মাশরাফিও সব ধরনের সবজিগুলো খেতে পারে। এখানে আমি আজকে নিয়েছি ফুলকপি, আলু, সিম এবং গাজর। সব কিছুর কালার কম্বিনেশনটা অনেক সুন্দর। সকালে একবার ভাজি করেছিলাম আমরা রুটি খাওয়ার জন্য। আমি রুটি খেয়েছি, মাশরাফি ভাত খেয়েছে, মারিয়ামও সকালবেলা ভাত খেয়েছে। কয়েকদিন ধরে আমি একটু শারীরিকভাবে অসুস্থ, যার কারণে আমি সকালবেলা একটা রুটি খাই। আবার মাঝে মধ্যে দেখা যাচ্ছে রাতের দিকে হয়তো বা দুই এক মুঠ ভাত খাওয়া হয়, তবে সেটা খুবই কম টাইম। ডায়েট করার এখন কিন্তু মোক্ষম সময়। এখন অনেক ধরনের সবজি পাওয়া যায়, বিশেষ করে বাঁধাকপি, ফুলকপি, এই দুইটা সবজি কিন্তু ওজন কমাতে অনেক বেশি সহায়তা করে। আর এখন সবজির দাম অনেক কম, আমাদের এখানে তো প্রচুর কম। দশ টাকায় একটা বড় সাইজের ফুলকপি পাওয়া যায় বা দশ টাকায় বড় সাইজের একটা বাঁধাকপি পাওয়া যায়। শসাও এখন খুব কম দামে পাওয়া যায়, গাজর সব কিছু এখন পাওয়া যায় একদম ফ্রেশ। তো এই টাইমটা আসলে ডায়েট করার মুখ্য সময়। ভিডিওর কোনো অংশে ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।